SSC নিয়োগ বিজ্ঞপ্তিতে সংশোধন। SSC তে আপাতত জাতিভিত্তিক আবেদন নয়, OBC মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত নয়া নির্দেশিকা। আর মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত OBC আবেদন নয়, সাধারণ প্রার্থী হিসেবেই আবেদন করতে হবে সকলকেই। নিয়োগ বিজ্ঞপ্তি সংশোধন স্কুল সার্ভিস কমিশনের। নবম দশম শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তিতে সংশোধন, একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তিতেও সংশোধন। OBC মামলায় সুপ্রিম কোর্টের রাজ্য স্পেশাল লিড পিটিশন দাখিল রাজ্যের। OBC সংরক্ষণ নিয়ে রাজ্যের নতুন তালিকায় স্থগিতাদেশ, আর স্থগিতাদেশ হাইকোর্টের ডিভিশন বেঞ্চের। এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে রাজ্য। OBC মামলায় সুপ্রিম কোর্টের রাজ্য স্পেশাল লিভ পিটিশন দাখিল রাজ্যের। OBC সংরক্ষণ নিয়ে রাজ্যের নতুন তালিকায় স্থগিতাদেশ, স্থগিতাদেশ হাইকোর্টের ডিভিশন বেঞ্চের। আর এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে রাজ্য। জল ছেড়েছে ডিভিসি, এতে বাংলার নানান জায়গায় ভেসেছে। আর এই ইস্যুতেই বিধানসভা থেকে সুর চড়ালেন মুখ্যমন্ত্রী। তাঁর দাবি, এটা ম্যানমেড বন্যা। নিশানা করলেন কেন্দ্রীয় সরকারকেও।
কয়েকদিন আগেই বিহার ঝাড়খণ্ডে ভারী বৃষ্টি হয়, তখন জল ছাড়তে শুরু করে ডিভিসি। এর জেরে পশ্চিমবঙ্গের একাধিক জায়গা ভেসে যায়। এ নিয়ে মঙ্গলবার বিধানসভায় মুখ্যমন্ত্রী সুর সপ্তমে। তিনি দাবি করেন, আমাদের এখানে বন্যাটা ম্যানমেড, না জানিয়ে জল ছাড়ছে ডিভিসি, আমাদের রাজ্য ভেসে যাচ্ছে। ডিভিসি ছাড়া জলে ঘাটাল ভেসে যায়, আরামবাগ, খানাকুল, গোঘাট ভেসে যায়। মুখ্যমন্ত্রী এদিন বলেন, এতদিন জানতাম বন্যা নিয়ন্ত্রণ কেন্দ্রের আওতায় পড়ে, বিহার ঝাড়খণ্ড থেকে জল ছাড়া হচ্ছে, বন্যা নিয়ন্ত্রণের টাকা নিয়ে বাংলাকে বঞ্চনা করা হচ্ছে। এদিন মুখ্যমন্ত্রী বলেন, ভুটান আর নেপালের জলে ভাসছে উত্তরবঙ্গ, তিস্তার উপর সিকিমের ড্যাম দূষণ বাড়াচ্ছে, তিস্তার শ্বাস প্রশ্বাস কমিয়ে দিয়েছে। মুখ্যমন্ত্রীর প্রশ্ন, ইন্দো ভুটান রিভার কমিশন থেকে কেন বাংলাকে বাদ দেওয়া হয়েছে? সম্প্রতি ডিভিসি ছাড়া জলে ভেসে যায় ঘাটালের বিস্তীর্ণ এলাকা। প্রতিবারই বর্ষায় এই চেনা ছবি। এ প্রসঙ্গে এদিন কেন্দ্রকে নিশানা করেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য টাকাই দিল না কেন্দ্র, রাজ্য নিজের টাকায় মাস্টার প্ল্যান করছে, বাজেট থেকে টাকা দিয়েছি। ঘাটাল মাস্টার প্ল্যান হয়ে গেলে মেদিনীপুর চন্দ্রকোনার বাসিন্দারা বাঁচবেন। দু বছরে কাজ শেষ হবে। জমি নিয়ে সমস্যা হলে রুট ঘুরিয়ে নিতে চেষ্টা করুন, বসতি এলাকায় যেন কোনো সমস্যা না হয়। News eighteen Bangla.
পুকুর ভরাট রুখতে কড়া মুখ্যমন্ত্রী। বিধানসভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের হুঁশিয়ারি, কোথাও পুকুর ভরাট হলে কড়া ব্যবস্থা নেওয়া হবে।
কোথাও পুকুর ভরাট, কোথাও আবার জলাশয় ভরাট, এসব রুখতে কড়া মুখ্যমন্ত্রী। মঙ্গলবার বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, অনেক পুরসভা নিজের ইচ্ছে পুকুর ভরাট করে দেয়, বোঝে না পুকুর ভরাট করলে নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। এ নিয়ে পুরনগর উন্নয়ন দফতরকে বলেছি, পঞ্চায়েত দফতরকেও বলেছি। পুকুর ভরাট করে ইচ্ছে মতো বাড়ি তৈরি হচ্ছে, দমকল অ্যাম্বুলেন্স ঢুকবে কিভাবে? এরপরে আরও সুর চড়ান মুখ্যমন্ত্রী, হুঁশিয়ারি দিয়ে বলেন, জোর করে পুকুর ভরাট করলে কড়া ব্যবস্থা নেব, নো কম্প্রোমাইজ। কড়া ব্যবস্থা নেবে পরিবেশ দফতর, স্ট্রং অ্যাকশন নেওয়া হবে। সোমবার রাজারহাটে জলাশয় ভরাটের খবর দেখায় News eighteen Bangla. রাজারহাটের বিষ্ণুপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের রেকজোয়ানি, এখানে পাঁচ বিঘের বিরাট জলাশয়। এই জলাশয় ভরাট করে ফ্ল্যাট তৈরির ছক কষা হচ্ছে বলে অভিযোগ। অভিযোগের আঙুল একটি বেসরকারি সংস্থার দিকে। এর বিরুদ্ধে সরব হন স্থানীয়রা। তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। এই মামলায় বৃহস্পতিবার পর্যন্ত জলাশয় ভরাটের কাজ বন্ধ রাখার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। শুধু রাজারহাটে জলাশয় ভরাট নয়, কখনো দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর, কখনো উত্তর চব্বিশ পরগনার পানিহাটি, কখনো আবার নদিয়া, নানা জায়গায় পুকুর ভরাটের অভিযোগ উঠেছে। এসব রুখতেই বিধানসভা থেকে সাবধান করে দিলেন মুখ্যমন্ত্রী। News eighteen Bangla.
Buxa বনবস্তির পড়ুয়ারা ক্লাস করছে অনলাইনে, কোনোদিন আবার অফলাইনে প্রাইভেট কোচিংও, সবটাই বিনা খরচে। স্কুল ছুটির সংখ্যা কমাতেই এমন উদ্যোগ।
গেট রেডি মানে চলো তৈরি হয়ে নাও, আমরা বলি না get ready, brush my teeth and কি করি তারপরে take a shower.
আলিপুরদুয়ারের রাজা ভাত খাওয়া, এখানকার পাঁচটি বনবস্তির কচিকাচারা পড়াশোনা করছে অনলাইনে,
After that I pick my school bag, I uh, I pack my school bag.
শিখছে ইংরেজি, নানান ভাষা। কেউ পড়াচ্ছেন দেশ থেকে, তো কেউ আবার বিদেশ থেকে। বাড়িতেও চলছে অফলাইনে কোচিং, সঙ্গে শরীর চর্চা। বক্সা টাইগার রিজার্ভ লাগোয়া পানিঝোড়ায় তৈরি হয়েছে বইগ্রাম। বেসরকারি সংস্থার উদ্যোগে এবার পাঁচটি বনবস্তির পড়ুয়াদের জন্য উদ্যোগ। গরম বস্তি, মাঝের ডাবরি, পশুর লাইন, শুক্লা বস্তি, টোটোপাড়া ও কালকুট বনবস্তিতে চলছে প্রাইভেট কোচিং। এর জন্য কোনো খরচ নেই। সপ্তাহে একদিন ক্লাস, সেটা রবিবার। আলিপুরদুয়ার শহর থেকে আসা শিক্ষক শিক্ষিকারা ক্লাস নেন।
শিক্ষার পাশাপাশি আরও যে ওদের মধ্যে কবিতা বলতে ভালোবাসে, কেউ গান করতে ভালোবাসে, কেউ খেলতে ভালোবাসে, সেই প্রতিভাগুলোকে খুঁজে আনা এবং সেগুলোকে প্রস্ফুটিত করার জন্যই আমাদের চেষ্টা। কিছু সাধারণ জ্ঞান, কিছু মনীষীদের জীবনী, কিছু নীতিকথামূলক গল্পের মধ্য দিয়ে ধীরে ধীরে বাচ্চাদের একটা অন্যান্য যে নেগেটিভ শক্তিগুলো রয়েছে তার থেকে লড়াই করে একটা পজিটিভ জায়গায় তারা যাতে যেতে পারে, অর্থাৎ শিক্ষা এবং বইয়ের আলোটাই আলোকবর্তিকা রূপে আমাদের চলছে।
তাহলে কি করছি ফার্স্টে? অ্যাট স্কুল হলে অ্যাট স্কুল বা অ্যাট কলেজ হলে অ্যাট কলেজ।
বস্তির ছেলে মেয়েরা অনলাইনে ক্লাস করছে, আগ্রহ বাড়ছে পড়ুয়াদের।
তোরা কখন তাহলে কি বলবো ফার্স্টে? I usually
मेरे बच्चा अभी पाँच साल का है, वो मेरा देवर है, वो वो आते हैं, वो क्लास एट में पढ़ता है। हमारे बच्चे यहाँ पढ़ने आते हैं, इसलिए पढ़ाने भी सर लोग आते हैं तो बहुत अच्छा लगता है। नहीं हुआ है, अच्छा लग रहा है, बच्चा लोग पढ़ रहे हैं इधर, अच्छा करेगा आगे जाके।
आगे जाके।
my teeth and কি করি তারপরে? টিথ।
আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, News eighteen Bangla.
চাকরি থেকে অবসর নিয়েছেন মাসখানেক আগে, আর তারপরে আবারও স্কুলে ক্লাস নিচ্ছেন কাকদ্বীপের তাপস কুমার পড়ুয়া, বিনা পারিশ্রমিকে।
ইনি তাপস কুমার পড়ুয়া। গত তিরিশ এপ্রিল চাকরি থেকে অবসর নেন, কিন্তু স্কুলে শিক্ষকের সংখ্যা কম, তাই আবারও ফিরেছেন ক্লাসে।
সামন্তরিক খবর তো ঠিক বলছি তো, ঠিক একেবারে কপার আছে ঘনক প্রার্থী বর্গদ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রকে কি বলা হবে?
দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ, এখানেই বামানগর সুবালা উচ্চ বিদ্যালয়। পড়ুয়া প্রায় আড়াই হাজার, শিক্ষক ছিলেন পঁচিশ জন। সম্প্রতি সুপ্রিম কোর্টের রায়ে ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি যায়। তার মধ্যে ছিলেন সুবালা উচ্চ বিদ্যালয়ের চারজন শিক্ষক। এর মধ্যে গত তিরিশ এপ্রিল গণিতের শিক্ষক তাপস কুমার পড়ুয়ার অবসর। এতে শিক্ষকের সংখ্যা পঁচিশ থেকে কমে হয় কুড়ি জন। স্কুল চালানো নিয়ে চিন্তায় পড়ে যায় কর্তৃপক্ষ। সমস্যার কথা বুঝতে অসুবিধা হয়নি সদ্য অবসর নেওয়া শিক্ষকের। স্কুলে আবার পড়াতে চেয়ে আবেদন করেন, তাতে সাড়াও মেলে। এরপর থেকে নিয়মিত ক্লাস করাচ্ছেন তাপস কুমার পড়ুয়া। এর জন্য কোনো পারিশ্রমিকও নেন না।
ভাবলাম তাহলে আমার ক্লাসগুলো কে নেবে, এখন তো নতুন শিক্ষক আসছে না, সেই হিসাবে। এবং ছাত্রছাত্রী যারা, তারা অত্যন্ত ভালোবাসে এবং তাদেরকেও আমি খুব ভালোবাসি এবং সবাইকে আপন করে নিয়েছি। সেই হিসাবে বর্তমান পজিশনটা আমাকে সেই সুযোগ দিয়েছেন। আমি পুনরায় বিদ্যালয়ে শিক্ষাক্ষেত্রে যোগদান করে ছেলে মেয়েদের যে ভালোবাসা পেয়েছি, সত্যি কথা সেটা আমি ভুলবো না কোনোদিনও।
তিনি আমাদের যে এই যে ঘাটতিটা এবং ssc ডামাডোলের যে আমাদেরও বিদ্যালয়ে চারজন শিক্ষক শিক্ষিকা মণ্ডলী আছেন, তিনি এটা অনুভব করতে পেরেছেন এবং অনুভব করে নিজে এসেছেন। ওর জন্য স্কুল ওনার কাছে চিরকৃতজ্ঞ।
কিন্তু কি নেই?
পড়ুয়ারা ফিরে পেয়েছে তাদের প্রিয় শিক্ষককে, আগের মতো আবারও চলছে ক্লাস।
স্যার তো রিটায়ার হয়ে গেছেন, তিনি চলে গেছেন, কিন্তু আমরা তাকে ছাড়তে পারিনি। তিনি আমাদের ভালোবাসেন, আমরাও তাকে ভালোবাসি। তিনি ছেড়ে গেলেও বিদ্যালয় তাকে ছাড়তে পারিনি, আমরা তাকে ছাড়তে পারিনি। তিনি ফিরে এসেছেন, আমাদের কাছে আনন্দের।
কাকদ্বীপ থেকে বিশ্বজিৎ হালদার, News eighteen Bangla.